বাড়ির কথা কইতাম শুনো মন দিয়া, দেশের বাইয়াইন রে, হায় রে বিদেশ বাড়ির কথা কইতাম শুনো মন দিয়া, দেশের বাইয়াইন রে, বাইয়াইন রে। বিদেশ বাড়িতে যত বাইয়াইন আছে ফড়িয়া, সবে মিলিয়া কিয়াল কর বিদেশের লাগিয়া, দেশের বাইয়াইন রে, আইরে সবে মিলিয়া কিয়াল কর বিদেশের লাগিয়া, দেশের বাইয়াইন রে, বাইয়াইন রে। কত বাইয়াইন দুঃখ কষ্টে দিন কাটাইতরা রে, বিদেশে বাড়িতে ডিউটি করিয়া পাইতেরা না টাইম দেশের বাইয়াইন রে, আইরে বিদেশে বাড়িতে ডিউটি করিয়া পাইতেরা না টাইম দেশের বাইয়াইন রে, বাইয়াইন রে। সবে মিলিয়া দুয়া কর বিদেশের বাইয়াইন তোর লাগি, কিলা জানি বিদেশে তাকি যাইতা বাড়ি ঘরে দেশের বাইয়াইন রে, আইরে কিলা জানি বিদেশে তাকি যাইতা বাড়ি ঘরে দেশের বাইয়াইন রে, বাইয়াইন রে। কত বাইয়াইন বিদেশ বাড়িতে কত মরলা বাইয়াইন, কিলা জানি দুঃখে কষ্ট দিন যারে রে, দেশের বাইয়াইন রে।